হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো জুই স্কুলে ছিল annual Sports, আর সেই কারণে জুইকে সকাল সকাল রেডি করে দেওয়া হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। জুইয়ের সকালে শরীরটা খুব একটা ভালো ছিল না, প্রথমে বলেছিল যাবে না, তারপর বললো যাবে। এসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। সাড়ে আটটায় পৌঁছাবার কথা ছিল, কিন্তু পৌঁছাতে আমাদের প্রায় নটা বেজে যায়। আমি তো ভাবছিলাম অনেকটা বোধহয় দেরি হয়ে যাবে, ওর স্কুলে খেলা সব শুরু হয়ে যাবে, কিন্তু গিয়ে দেখলাম তখনও কিছুই শুরু হয়নি। তো তারপর দেখলাম অনেক বাচ্চারা অনেক রকমের সেজে গুজে এসছে, কারণ গো অ্যাজ you like ছিল, স্পোর্টসের অনেক রকমের খেলা ছিল তারপরেই। কিন্তু আমি আর জুইকে মানে সাজাইনি কিছু, কারণ অনেকটা দেরি হবে, ওই খেলা গো অ্যাজ you like হতে অনেকটা বেলা হয়ে যায়। আর জুইয়ের শরীরটাও খুব একটা ভালো ছিল না, যে সেই কারণে জুইয়ের খেলা হয়ে যেতেই ওকে টিফিন দেয়। আর তারপরে ও কিছু হতে পারেনি স্পোর্টসে, তাও ঠিক আছে, তবুও খেলায় অংশগ্রহণ তো করেছে, এটাই অনেক। তারপরে ও টিফিন দেয়, তারপর টিফিন নিয়ে আমরা বাড়ি চলে আসি। আর দেখো টিফিন পেয়ে তো মোটামুটি খুশিই ছিল, তো পড়ে যাচ্ছে টুকটুক করে হেঁটে হেঁটে। দেখো তো টিফিনে এইসব দিয়েছে, কেক, ফ্রুটি, ডিম সিদ্ধ, কলা, সন্দেশ। তো ওর শরীরটা ভালো লাগছিল না বলে কিছুই তেমন একটা খেলো না, বলেছিল ডিম সিদ্ধ খাবে, তাও একটু একটু খেয়ে আর খায়নি। তাই এসে বললো খিদে পেয়েছে, তো একটু বসে বসে ম্যাগিই খেয়ে নিল। আর ম্যাগি খেয়ে দেখো বসে বসে দোলা চড়ছে আর ফোন দেখছে। ওর ওটাই কাজ, বাড়ি থাকলে সারাক্ষণ ফোনই দেখতে থাকে। আর দেখো সন্ধেবেলায় আমরা গিয়েছিলাম বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি একই দিনে আমাদের দুটো বিয়ে বাড়ি পড়েছিল। তো জুয়ের বাবা আর দিদা গিয়েছিল একটা বিয়ে বাড়িতে, আর আমি, জুয়ের দাদু আর জুই গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি গিয়ে তো স্টার্টারে তো অনেক কিছুই ছিল, মোমো, চিকেন পকোড়া। তো জুইও খাওয়া শুরু করে দিয়েছে আর আমিও। দেখো আরও অনেক কিছুই ছিল, ফুচকা ছিল, আর বেবিকর্নের একটা কি পকোড়া মতো ছিল। তো দেখো আমরা তো খেয়ে দিয়ে তারপরে আমরা বাবা বললো যে তাড়াতাড়ি হচ্ছে ভাতটা খেয়ে নেওয়া হোক, চলে যাওয়া হবে তাড়াতাড়ি, দেরি করবো না, অল্প অল্প ঠান্ডা ছিল। তো দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো অনেক কিছুই ছিল, ফিশ ফ্রাই ছিল, নান ছিল, চানা মটর ছিল, তারপরে ভাত, ডাল এইসব ছিল, আর মাছ ছিল, চিকেন মটন দুটোই ছিল, যে যেটা খাবে। আমি মটন খাই না, তো আমি চিকেন খেয়েছি, আর বাবাও চিকেন খেয়েছে, আর জুই খেয়েছিল মটন। তারপরে তো চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আর ছিল দই।
দেখো আমরা খেয়ে দিয়ে তো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ আমরা ফার্স্ট ব্যাচে খেয়েছিলাম বলে ভিড়টা কম ছিল, কিন্তু আমরা খেয়ে দিয়ে নামবার সময় দেখলাম যে প্রচুর ভিড় হয়েছে। তো দেখো আমরা বিয়ে বাড়ি থেকে ফিরে এসেছি তাড়াতাড়ি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো আর সাথে থেকো। টাটা।